তোমার নাম কি?
আমির।
তোর নানি বাড়ি গেছিলাম,
নানি বাড়ি গেছিলাম,
বেড়া গথি আইছিলাম,
বেড়া গুথি আইছিলাম।
এক দুই তিন,
এক দুই তিন।
চলে গেছি ময়মনসিংহ।
আজকে আমি গলায় কলস বেঁধে পানিতে ডুবে মরবো, তবু আমি ওই বদমাশটারে বিয়ে করবো না। দেখি আমার কে আটকে আজকে। আমি নাকি ওরে বিয়ে করব, এটা কখনোই সম্ভব না।
আরে আরে কি করতেছো? এই পাগল হয়ে গেছে নাকি? আরে আরে কি করতেছিস? পাগল হয়ে গেছিস নাকি?
ছাড় আমাকে!
আরে গলায় কলসি বাঁধতে পানির মধ্যে নামতেছিস কেন?
ছাড় বলতেছি, আমি তোর জন্যই তো মরতে চাইতেছি।
আরে উঠ, আরে উঠ না, এটা এটা খুল, খুল।
ছাড়।
পাগল ছাগল। পানির মধ্যে গেলে মরে যাবি না? আজকে তোর সাথে আবার বিয়ের দিন তারিখ ঠিক হওয়ার কথা, আর তুই এই জায়গায় আসছিস কলসিতে পানির মধ্যে মরতে।
তোকে বিয়ে করবো না দেখেই তো মরতে যাচ্ছিলাম। দেখ তুই একদম আমাকে আটকাবি না। আর একটা কথা কান খুলে শুনে রাখ, আমি ডুবে মরবো তবু আমি তোকে বিয়ে করবো না।
তুই বললেই তো আমি তোকে মরতে দিব না, কারণ আমি তোকেই বিয়ে করব, তোকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না।
তোর কি লজ্জা শরম কিছু নাই? আমি তোকে এতবার বলতেছি আমি তোকে বিয়ে করতে পারবো না। আর এই গ্রামে কি মেয়ের অভাব আছে? তোর কেন আমাকেই বিয়ে করতে হবে? তুই অন্য কাউকে বিয়ে কর।
তোকে কেন বিয়ে করতে হবে সেটা তুই জানিস না? হ্যাঁ, কি করছিলি মনে নাই ছোটবেলায় আমার সাথে? সি সি সি, আমি মুখে বলতেও পারবো না যে তুই আমার সাথে কি করছিলি। আর তুই যেটা করছিলি ছোটবেলায় সেটার খেসারত দেওয়ার জন্য তোকে বিয়ে করতে হবে।
এই তুই এখান থেকে যা তো, তোর জন্য তুমি ঠিকমতো মরতেও পারবো না। আর তুই আমার চাচাতো ভাই হয়ে তুই আমাকে বিয়ে করতে চাস, তোর কি লজ্জা শরম নাই? ছি।
লজ্জা করার কি আছে? তুই কি আমার আপন বোন? না, আমি তোর আপন ভাই। আমরা চাচাতো ভাই বোন, আর চাচাতো ভাই বোনের বিয়ে হইতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। শোন, তুই আমার ইজ্জত নিয়ে সিনেমিনি খেলছস, আর তুই এখন আমার বিয়ে করবি না, এটা কোনোদিন হইতে পারে না। তোর না বিয়ে হইলে আমার সাথেই হইব। চুপচাপ আমার সাথে চল, কোনো ঝামেলা করবি না, চল।
তুই কি উল্টাপাল্টা বলতেছস? তোর কি মাথা নষ্ট হয়ে গেছে না পাগল হয়ে গেছস? দেখ তুই যতই পাগলামি করস না কেন আমি কিন্তু তোর পাগলামি মানবো না। আমি পানিতে ডুবে মরবো তবুও আমি তোকে বিয়ে করবো না। তারপর তোর ঘাড়ে সব দোষ পড়বে, তখন তুই বুঝবি মজা।
আচ্ছা, সব দোষ আমার ঘাড়ে পড়বে না? আর সেটা আমি হইতে দিব জীবনেও না। আমি তোর মরতেও দিব না, আমি তোর লাগলে কুলে করে বাড়িতে নিয়ে যাবো।
ইস, তোর এত বড় সাহস তুই আমাকে কোলে নিবি? দেখ তোর না যা খুশি তুই তাই কর, আমি তো আজকে মরবই, দেখে আমাকে কে আটকায়।
আরে একবার বলছি না যে তুই মরতে পারবি না। তোর যদি মরতে হয় আমার কবুল বলবি আগে, তারপরে মরবি। চল ভাই, আয় আমার।
ছাড় আমাকে।
ইয়ে ভাবি, আমার পোলা আমি তো লাবণীরে বিয়ে করতে চাই, তাই আমি ভাবতেছিলাম ওগো দুজনটা যদি বিয়ে দিয়ে দেই খারাপ হয় না। এখন আপনি যদি রাজি থাকেন তাইলেই হয়ে যায়।
একদম ঠিক কথা কইছেন ভাইজান। আমি তো আমি যে ছেলে হিসাবে খুবই পছন্দ করি। এখন ওরা দুইজন যদি রাজি থাকে তাহলে আমরা বিয়ার দিন তারিখটা ঠিক করে ফেলাই।
হ্যাঁ, সব কিছু ঠিক করে ফেলাও। তোমার আমি কতবার করে কইছিলাম যে মায়াটার একটু চোখে চোখে রাখো, রাখলা আর একটু হলে তো আমি আমার বোর্ডের হারাই ফেলতাম।
এই কিছু ব্যাককলের মতো কথা কইতেছিস, কি যে কি করছে লাবণী?
কি করে নাই সেটা কো আব্বা। আরে এদিকে ও কি করছে কস্তা কেন? হ্যাঁ, বেয়াদব সেরি একটা। এই যে কলসি নিয়ে আব্বা নদীতে গেছে, গলায় দড়ি দেয়া এই কলসি দেয়া সে মরে যাবে, সে এই জীবন রাখবে না। এটা কোনো কথা আব্বা? আমি আন পর্যন্ত ওর বিয়ে করলাম না, ওনাকে মরে যাবো ইচ্ছা করতেছে মাথায় ভাঙি ওর এটা।
কি রে লাবণী, আমি যা কইতাছি সত্য কথা? আর তুই এগুলি এই কাজ করতে গেলি কেন?
এটা ছাড়া তো আমার কাছে আর কোনো উপায় ছিল না মা। আমি যেভাবে আমার পিছে পড়ছে বিয়ে করার জন্য, আর তোমরাও তো রাজি। দেখো আমি এই বিয়েটা করতে পারবো না, এজন্য আমি মরতে গেছিলাম, সেখানেও শান্তি পাইলাম।
ওর কানের মধ্যে ভালো করে ঢুকাই দাও যে ও যদি কারো ঘরের বউ হয় সেটা শুধুমাত্র আমার, এছাড়া কারো না।
আমির, লাবণীর আর জোরাজোরি করিস না, যেহেতু লাবণী তোরা বিয়ে করতে চায় না, জোর করে লাভ হইব না। আর যাই হোক, এই জোরাজোরির বিয়া ভালো হয় না। তোরে আমি অন্য মেয়ে বিয়ে করলাম, চল আমার সাথে।
এই আব্বা, তুমি এগুলো কি কইতেছো? আমি অন্য মেয়ে বিয়ে করতে পারবো না আব্বা, ওই আমার ইজ্জত নিছে, বিয়ে করলে আমি ওরাই করবো। আমি ওইরকম পুরুষ না আব্বা, যারে একবার ইজ্জত দিছি আমি তারই বিয়ে করবো, ওরে ছাড়া আমি কারো বিয়ে করতে পারবো না।
লাবণী, আমির কি কইতাছে সত্যি কইরা কও, তোরা দুইজন কি করছস?
মা তুমি বিশ্বাস করো এরকম কিছুই না, ওর মাথাটা খারাপ হয়ে গেছে, ও যা মুখে এসে তাই বলতেছে।
আব্বা তুমি আমার কথা বিশ্বাস করো, আমার যদি ইজ্জত মান সম্মান ও লুট না করতো আমি করে বিয়ে করতে চাইতাম? দুনিয়া থেকে মেয়ের অভাব পড়ছে যে তোরে বিয়ে করতে চামো। আব্বা ও আমার সত্যি ইজ্জত নিছে, তাই যদি কিছু করার হয় তাড়াতাড়ি ঝামেলা মিটমাট করো, নাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
ভাবি, ওরা কি করতেছে এগুলা? মানে সবকিছু তো আমার মাথার উপর দিয়ে যাইতেছে। বিয়ার আগে এইসব ছি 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 ছি, এই কথা যদি গ্রামের মানুষ জানাজানি হয়ে যায়, আমগো মান সম্মান থাকবো কিছু?
হ্যাঁ আব্বা, আমি তো এটাই কইতেছি যে মান সম্মান যতটুকু বাইসা আছে আমাকে বিয়েটা যদি না হয় ওইটাও থাকবো না। তাই ভালোই বলছে ওর আর আমার বিয়েটা যত তাড়াতাড়ি পারো দিয়ে দাও।
তুই বিয়ে করতে চাইলে তো আর হবে না, আমারও বিয়েতে রাজি হইতে হবে।
হ্যাঁ।
আর একটা কথা কান খুলে শুনে রাখ, আমি জীবনেও তোকে বিয়ে করবো না। তার চেয়ে ভালো আমি মরে যাবো, তাও আমি তোকে বিয়ে করবো না।
চুপ কর, একদম চুপ কর। তোর এইসব কথা কইতে লজ্জা করলো না? ঘরে যা তুই, তোর সাথে আমার পরে কথা হইব। যা ঘরে যা। ভাইজান, আপনি আমি নিয়ে বাসায় যান, আমি লাবণীর লগে কথা কইতাছি।
ঠিক আছে ভাবি, আমি নয় যাইতেছি, তো আপনিও লাবণীর লগে কথা কন। কথা টথা কয়ে যদি লাবণী রাজি হয় তাইলে মনে করেন যে এই বিয়াতে আমি আগামো, আর নাহলে আগামো না।
আব্বা এত কথা কওয়ার কি আছে? যা বলার তা তো তোমাকে বলেই দিলাম। এখন তাড়াতাড়ি করে কথাবার্তা শেষ করে বিয়েটা, আজকে একটা কাজই ডাকো, আজকে বিয়েটা পড়াই দাও, সব ঝামেলা শেষ হয়ে যাবো।
কোনো কথা কবি না, একদম চুপ। এটা রাখে জায়গা, চল আমার সাথে।
না এটা রাখবো না, হয়েছে যে আবার এটা নিয়ে নইতে যায়।
তাহলে এটা লয়ে চল। আয়।
চলো, আরে দেখে দেখে রাখো।
এদিন দেখার জন্য তোরা বড় করছিলাম, তোর বাপ মারা যাওয়ার পর তোর কত কষ্ট করে আমি বড় করছি, তুই কি করলি? এমনি করে আমার মান সম্মানটা শেষ করে দিলি।
মা আমি না বুঝতেছি না আমির কি বলতেছে। তুমি তো না বুঝে আমাকে বকাবকি করতেছো। আমি কখনোই এমন কিছু করব না যাতে তোমার মান সম্মান নষ্ট হয়।
শোন, আমির যা বলার তোর সামনে কিন্তু বইলা গেছে, তোর সাহস হলো কেমনে বিয়ের আগে এসব করার? যার সাথে তোর এত কিছু ঘটনা ঘইটা গেছে, তুই এখন অস্বীকার করতেছিস তারে বিয়ে করবি না। এসেনি তুই কি লজ্জা শরমের মাথা খাইছস?
মা আমি এমন কোনো কিছুই করি নাই যার কারণে আমার আমিরকে বিয়ে করতে হবে। কতবার এক কথা বলতেছি, তোমরা কেন আমার কথা বুঝতেছো না? এবার কিন্তু আমার কিছু ভালো লাগতেছে না।
না না না, আপনার তো এখন কোনো কিছুই ভালো লাগবো না। এখন থেকে আমি যা বলবো সেটাই হইব। শোন, আমিরের বাপের সাথে না আমি কথা বলবো, কথা বইলে আমিরের সাথে তোর বিয়ের দিন তারিখ ঠিক করবো। এরপরে যদি কোনো নকশামি করছস তাহলে কিন্তু তোর খবর আছে করে দিলাম।
আমি কতবার বললাম আমি আমিরকে বিয়ে করতে পারবো না, এখন কি তোমরা সবাই মিলে আমাকে জোর করে বিয়ে দিবা?
আমরা জোর করতেছি না, তুই জোর করতে বাধ্য করছস। যার সাথে এত কিছু ঘটে গেছে এখন তুই তারই অস্বীকার করতেছস, বিয়া করবি না। শোন, আমিরের সাথে তোর বিয়ে হইব, এটা যত তাড়াতাড়ি তুই মাইনা নিবি ততই তোর জন্য ভালো হইব।
আমি তোমাদের সাথে এই ব্যাপারে আর একটা কথাও বলতে চাই না। তোমাদের যা খুশি তোমরা তাই করো। এমনি তো আমার কথার কোনো দাম নাই, সবাই আমিরের কথাই বিশ্বাস করতেছে। এখন ওর কথা বিশ্বাস করে ওর সাথে জোর করে বিয়েটাও দিয়ে দাও তোমরা।
হুম, ওর সাথে জোর কইরা বিয়া দিব, প্রয়োজনে হাত পা বাইধা ওর সাথে বিয়া দিব আমি।
ধুর, ভাল লাগে না। এই তোর সমস্যাটা কি বলতো? তুই কি আমাকে একটা মুহূর্ত শান্তিতে থাকতে দিবি না? তুই কালকে মাকে সব কি বললি উল্টাপাল্টা কথা? মা কালকে সারা রাত আমাকে বকাবকি করছে আর বলছে তোর সাথে বিয়ে দিয়ে দিবে।
সত্যি না আমার শাশুড়ি আম্মা এই কথা বলছে? ওফ, তাহলে তো এখান থেকে যাওয়ার পরে আমি যে শাশুড়ি আম্মার মিষ্টি খাওয়াবো। আরে আমি খারাপ কি বলছি, ভুল কি বলছি? আমি যেটা বলছি একদম ঠিক বলছি তো। আমার সবচেয়ে বড় লজ্জার সময় তুই আমার সবকিছু দেখে ফেলছিস, তাই জন্য আমি তোর বিয়ে করতে চাইছি। এখানে অন্যায়ের কি আছে? ভালো জিনিস তো।
তোকে না মন চাইতেছে ঠাটায় দুটো থাপড় মারি। তুই তখন থেকে বলেই যাচ্ছিস আমি তো সম্মান নষ্ট করছি, আর আমি কি করছি সেটা বলবি তো? আমি তখন পর্যন্ত জানি না আমি কি করলাম।
ওরে বাপরে, এখন পর্যন্ত সে জানেই না সে কি করছে। সব ভুলে গেছিস না? হ্যাঁ ভুলবেই তো, কারণ আমি যদি তোর ইজ্জত নষ্ট করতাম তাহলে ঠিকই মনে থাকতো। তুই আমারটা করছিস তো সব ভুলে গেছিস। ঠিক আছে, আমি তো ভুলি না, আমি তোর মনে করে দিতেছি। মনে আছে ছোটবেলার কথা? আমার যেদিন শূন্যতে খাতনা হয় সেদিন তুই আমাদের বাড়িতে গেছিলি না? তারপর কি হয়েছিল?
তোমার নাম কি?
আমির।
তোমার নানি বাড়ি গেছিলাম,
নানি বাড়ি গেছিলাম,
বেড়া কোথায় আইছিলাম,
বেড়া গুথি আইছিলাম।
এক দুই তিন
এক দুই তিন।
চলে গেছি ময়মনসিংহ।
হ্যাঁ, এইবার মনে পড়ছে না?
এতদিন ভাবতাম তোর মাথায় সমস্যা আছে, এখন তো দেখতেছি সত্যি সত্যি সমস্যা আছে। এত ছোট একটা ঘটনাকে এত বড় করার কি আছে? আর আমি যদি তোর খাতনা দেখেও থাকি, এখানে তোর কি ক্ষতি হয়েছে?
অবশ্যই ক্ষতি। এত বড় একটা কাহিনী করে ফেলছো। এই এত বড় একটা বিষয় তুই ছোট্ট বানিয়ে দিলি। নেই, বিষয়টা তোর কাছে কিচ্ছু না। তোর কাছে না হইলে নাই, আমার কাছে ভাই এটা অনেক বড় বিষয়। আমার ইজ্জত আমি একজনই দেখাইছি, আমি কেমন জনে জনে যাই আমার ইজ্জত দেখাই বেড়াবো নাকি? আমি পারবো না। আমি যেহেতু তোর ইজ্জত দেখাইছি, তার মানে তোরে আমার বিয়ে করতে হইব। আমি অন্য কারো আমার ইজ্জত দেখাইতে পারবো না।
ইস, আসছে, আমি সবকিছু দেখছি, আমাকে বিয়ে করতে হবে। আর তুই যে খাতনার পর লুঙ্গি পরে আর লুঙ্গি ছাড়া পুরো গ্রাম ঘুরে বেড়াইছোস, তখন তোকে সবাই দেখছে না? এখন তুই কি সবাইকে বিয়ে করবি?
কথা ঘুরানোর চেষ্টা করতেছস না? এত কিছু বললে লাভ নাই। আমি এত কিছু জানি না, বুঝিও না। আমি যেটা জানি সেটাই মানি। আমি শুধু এটা জানি যে তুই আমার আমার দেখে ফেলছস, এখন তোর বিয়ে করতে হইব। আমি অন্য কারো বিয়ে করতে পারবো না।
শোন, এতদিন ভাবতাম যে আমি সত্যি সত্যি তোর কোনো ক্ষতি করছি, কিন্তু এমন কিছুই না। তাহলে তোকে বিয়ে করার প্রশ্ন ওঠে না। আর ভালো মতো শুনে রাখ, আমার বয়ফ্রেন্ড আছে, আমি ওকেই বিয়ে করব। তোর মতো একটা গাধা ছেলেকে আমি কখনোই বিয়ে করবো না।
আচ্ছা, তাহলে বিয়ে করতে সমস্যা হয়েছে এই জায়গায়। বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ডে বিয়ে করবা এত সোজা? আমার ইজ্জত নষ্ট করে আইসে এখন বয়ফ্রেন্ডে বিয়ে করবো। এই এটা হইতে দিব না আমি, আমি কোনোদিন হইতে দিব না। আমি বাইচা থাকতে এটা সম্ভব না। তুই যদি কারো ঘরে বস, শুধুমাত্র আমার হইবি।
ঠিক আছে, দেখা যাবে সেটা। কিন্তু তুই এখন মাকে যেয়ে বলবি আমি তোর কোনো ক্ষতি করি নাই, নাহলে তোমার তোর জন্য সারাদিন আমার পিছে ঘ্যান ঘ্যান করতে থাকবে।
আমি কি পাগল? আমার দিকে পাগল মনে হয় যে আমি চাচি আমার যে এগুলো বলবো? আমি চাচি আমার ভুলও বলবো না। আর চাচি আমার তো ভালো সিদ্ধান্তই নিছে, তোর সাথে আমার বিয়ে দিবে। আমি তো তার সিদ্ধান্তের সাথে সহমত।
তোর সাথে না আমার কথা বলাটাই ভুল হয়েছে, তুই আর কখনো আমার সামনে আসবি না, বেয়াদব ছেলে।
আমি তোর সামনে না আসলে কে আসবে রে? আমি তোর সামনে পিছে সব জায়গায় থাকবো। তোর আমি বিয়ে করে আমার ঘরে নিয়ে যাবো।
কি ব্যাপার, হুট করে দেখা করতে চাইলা? সকালে না আমাদের দেখা হলো?
হ্যাঁ, সকালে দেখা হয়েছিল, কিন্তু তখন তো জানতাম না তোমার চরিত্রে সমস্যা আছে, এই জন্য আবার দেখা করতে চাইলাম।
কি উল্টাপাল্টা কথা বলতেছো? আমার চরিত্রের সমস্যা মানে? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, মাথা নষ্ট তো হবেই। মাথা নষ্ট হয়েছিল বিধায় তোমার মতো মেয়ের সাথে প্রেম করছি, নাইলে কি তোমার মতো মেয়ের সাথে প্রেম করতাম? তুমি নিজের চাচাতো ভাইয়ের সাথে কি করছো এগুলা?
তোর সাহস হয় কি করে আমার নামে উল্টাপাল্টা কথা বলতেছস? আর আমি আমার চাচাতো ভাইয়ের সাথে কি এমন করছি যার কারণে আমার এসব কথা শুনতে হচ্ছে?
ও তুমি জানো না তুমি তোমার চাচাতো ভাইয়ের সাথে কি করছো? তুমি তোমার চাচাতো ভাইয়ের ইজ্জত লুটে নিছো, আর সেটা আমি ভালো করেই জানি। আর তুমি একটা মেয়ে হয়ে কিভাবে পারলা এগুলো করতে?
একদম উল্টাপাল্টা কথা বলবি না। আমারই ভুল হয়েছে তোর মতো একটা গাধা ছেলের সাথে প্রেম করা। আর আমি আমার চাচাতো ভাইয়ের সাথে কি করছি সেটা তো আমাকে জিজ্ঞেস করবি, জিজ্ঞেস না করে আমাকে উল্টাপাল্টা কথা বলা হইতেছে।
আর জিজ্ঞেস করার কি আছে? আমি যেটা সত্যি সেটা তো জানি নাকি?
ও সত্যি জানছিস তাই না? সত্যি যেহেতু জেনে গেছিস আমার সামনে দাঁড়াইছিস কেন? যা, নাহলে কিন্তু তোর ইজ্জত নষ্ট করে দেবো আমি।
আরে তুমি তো দেখি ভারী ডেঞ্জারাস মেয়ে। তোমার সাথে যখন প্রেম করছিলাম তখন তোমাকে নরম সরম মনে হয়েছিল, কিন্তু এখন তো এটা পুরোটাই উল্টা।
যাবি নাকি তোকে জুতা দিয়ে পিটাবো।
চলে যায় প্রাণের বয়ফ্রেন্ড চলে যায়। কি হলো? হুম, খুব তো বড়াই করে বলছিলা তুমি আমারে বিয়ে করবা না, তোমার বয়ফ্রেন্ড আছে। কি শিয়ালটা তোর লেজ গুটে পালাইলো, এখন কি হবে? হ্যাঁ হুম
তুই কি বিয়ে ছাড়া আর কিছু বুঝোস না? আমি তো সব জানি, এগুলো তোরই কাজ। কি চাইতেছিস একটু বলতো আমাকে?
আমি আর কি চাইবো? আমি তো শুধুমাত্র তোমাকে চাই, মানে তোকে বিয়ে করতে চাই, বুঝিস না? এক কথা কয়বার বলবো?
ফল্লা আমাকে উঠায় নাও।
হ্যাঁ আল্লাহ, উঠে আবার তুমি আমার কাছে ফিরাইয়া দাও।
এই তুই কি মজা নিতেছিস আমার সাথে?
তুই কি আমার শালি লাগোস যে তোর লগে আমি মজা নিবো? কি লাগোস আমার বউ?
বউ মানে? তোর সাথে কি আমার বিয়ে হয়েছে?
করি নাই তো কি হয়েছে, দুদিন পরে করবো।
দেখ একদম উল্টাপাল্টা কথা বলবি না, নাহলে কিন্তু খবর আছে তোর।
কি করবি তুই?
কি করবো না দেখাচ্ছি।
হুম? আরে পাগল নাকি তুই? জুতো দিয়ে কি করতেছিস? আমি না তোর জামাই লাগি, তোমার মারতে পারবি?
আবারও জামাই পাইতেছি তোর।
সাসে, ও সাসে, আরে বাইরে হো, দেখো কি নিয়ে আইছি। আরে
কি রে তুই এখানে? তোর কি লজ্জা শরম নাই? তুই আবার এই বাড়িতে আসছস?
না, আমার লজ্জা শরম কিচ্ছু নাই। নিজের শ্বশুর বাড়ি আইতে কিসের লজ্জা শরম? হ্যাঁ, আর তাছাড়া আমি কি তোর কাছে আইছি নাকি? আমি আইছি আমার শাশুড়ি আম্মার কাছে। ডাক দে। ও শাশি আম্মা, ও শাশুড়ি আম্মা, এ শাশি আম্মা।
কি রে, এত ডাকাডাকি করতেছিস কেন?
এটা কোনো কথা বলে চাচি? আমি তোমার ডাকতেও পারবো না। আরে দুই দিন পরে তুমি আমার শাশুড়ি হইবা, আমার একটা দায়িত্ব আছে না? হুম, সেই দায়িত্ব থেকে তো দেখো এই যে বাজার ব্যাগ ভর্তি করা, মাছ মাংস শাক সবজি সবকিছু আছে, একদম টাটকা। হ্যাঁ
আম্মা তুমি ওর কথা একদম কান দিবা না, এগুলো সবই ওর ধান্দাবাজি। ভাবছে ব্যাগ ঘুরে বাজার করে আনলে বিয়েতে রাজি হয়ে যাবো। তুমি ওরা বুঝাই দাও, আমি কিন্তু আর বিয়ে করতে পারবো না।
আরে চুপ কর না, কি শুরু করলি আবার?
আমির, আমরা মানুষ মাত্র দুজন, এতগুলি বাজার করতে গেলি কেন?
দিলা তো একবারে পর করে দিলা, মানে আমার হিসাবের মধ্যে রাখলা না। না চাচি, তোমার এই কথা মনের মধ্যে উফ বড্ড কষ্ট পেয়েছি চাচি, ব্যথা শুরু হয়ে গেছে আমার। আর সব সময় তুমি খালি আমার আমির আমির বললে ডাকো কেন? আমারে তুমি ডাকবা জামাই বাবাজি বললা, সুন্দর কইরা কি বলবে? জামাই বাবাজি।
আমার মা তোরে কেন জামাই বলবে? আমি যাকে বিয়ে করবো আমার মা শুধু তাকেই জামাই বলবে।
দেখছো চাচি, তোমার সামনে আমার অপমান করতেছে। বিয়া তো দুই দিন পরে আমার সাথে তোমারই হবে। চাচি তুমি সুন্দর করে আমারে জামাই বাবাজি বলে একবার ডাকো না।
তুমি তো আমার জামাই বাবাজি, তোরে কমু না তো কারে কমু কো?
উফ, আর বললো না চাচি, থাক থাক, আমার কুল জামাইটা ফেফড়া একবারে সব ঠান্ডা হয়ে গেছে। চাচি চুলায় কিছু দিছো নাকি?
না তো।
আরে পুরা পুরা গন্ধ ছাড়ছে তো, কারো মন পড়তেছে চাচি।
ধর ভাল লাগে না, মন চাইতেছে ঘর ধাক্কা দিয়ে বের করে দিই।
দেখছো চাচি, হ্যাঁ তোমার মায়ে আমার বউ না হইলে কি হইব, বউ বউ স্বভাবটা কিন্তু চলে আইছে, কথায় কথায় রাগ করে।
যাক বাবাজি, ওই লাবণীর কথায় মন খারাপ করিস না। ওই কখন কি কয় না কয় ওরা আসলে মাথা ঠিক নাই। যাক গা, ওসব বাদ দে, তুই যায়া হাত মুখ ধুইয়া নে। আমি কিন্তু তোর খাওয়ানো কিছু দিতাছি। আমি নারকেল নাড়ু বানাইছি, তারপরে মনে করো যে পিঠা পায়েস আরো অনেক কিছু।
নারকেলের নাড়ু, আর আমার পছন্দের খাবার। দেখো এই যে কত ধরে হাতে নিয়েছে, হাতটা ব্যথা করতেছে, নিয়ে রান্না করেছে, আমি এখন হাত মুখ দিয়ে আইতাছি। নারকেলের নাড়ু কামাচকা।
তাড়াতাড়ি চল, দেরি হয়ে গেছে এমনি। তোর কতবার করলাম যে ঘুম থেকে তাড়াতাড়ি উঠ না।
কি খবর, কেমন আছেন লাবণীর মা?
আমি ভালো আছি। তো আপনি ওদিকে কই যেতেছেন?
যাইতে লইছিলাম আপনাকে বাড়ির দিকে, তা রাস্তায় দেখা হইয়া ভালোই হইল। তা আপনার মাইয়ের নামে কি শুনলাম, সত্যি নাকি?
আপনি কি শুনতেছেন আমি কিছুই বুঝি নাই। কোন তো কি শুনছেন?
আপনি যেভাবে কথা কইতাছেন মনে হয় বাজা মাছ উল্টাইয়া খাইতে পারেন না। আপনি মাইয়া বিয়ার আগে আমিরের সাথে সি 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 এইসব কথা মুখে অন্তর লজ্জা লাগে।
এগুলো কি বলতেছেন আপনি? আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? যদি প্রমাণ না থাকে আমার মাকে এসব উল্টাপাল্টা বলবেন না।
বা বা বাবা, একে তো চুরি, তারপরে সিনা চুরি। আমি তো নিজেই সব গ্রামের মানুষে বইলা দিছে, আমার মাইয়া হইলে আমি কাইটে গাঙ্গে ভাসাইয়া দিতাম।
কি বললেন আপনি?
লাবণী চুপ, একটাও কথা বলবি না। দেখেন ভাবি, আপনি কি শুনছেন না শুনছেন সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আপনার সাথে সে বিষয় নিয়ে কথা বলার আমার কোনো ইচ্ছা নাই। আমি যত তাড়াতাড়ি সম্ভব লাবণীকে বিয়ে দিয়ে দেবো।
এখন তো বিয়া দিবেনই, বিয়া দেওয়া ছাড়া তো উপায় নাই। যত তাড়াতাড়ি পারেন মাইয়াটারে বিয়া দিয়া দেন। এইসব জানার পরে কোন পোলায় বিয়া করব? আপনার মাইয়াটার লইগা না আমার খুব আফসোস লাগতাছে। মেয়েটারে না মানুষ করতে পারেননি।
আপনার কথা শেষ হয়েছে, আমার কাজ আছে, দেরি হয়ে যেতেছে। লাবণী চল।
ভাবি বিয়াতে দাওয়াত দিয়েন, খাইতে মনে।
তুই কি আমার একটু শান্তিতে থাকতে দিবি না? কি শুরু করছিস এগুলা?
আমি কি করছি আব্বা?
কি করছিস জানোস না? না এতদিন তোর আর লাবণীর মধ্যে যা হয়েছে এটা নিজেদের মধ্যে আমরা জানতাম, আর তুই কি করলি? পুরো এলাকার মধ্যে ঢোল পিটায় জানাইতেছিস। মায়াটার মান ইজ্জত আর কিছু থাকলো না। ছি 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 ছি।
ছি করার কি আছে আব্বা? আমি তো আর কিছু বানাই বলি নাই, যেটা সত্য সেটাই বলছি।
এই বাপের সামনে দাঁড়ায় এগুলো করতে তোর লজ্জা লাগে না?
না লাগে না, সত্যি কথা কইতে আমার লজ্জা লাগে না।
আমি এত কিছু জানতে চাই না। তুই কালকা সকালবেলা গিয়া লাবণী আর ওর মার কাছে তুই মাপ চাবি।
কারণ আমি কেন মাপ চামু? আমি কি ভুল কিছু কইছি নাকি? না আমি অন্যায় করছি যে আমি মাপ চামু?
অন্যায় করছস, অনেক বড় অন্যায় করছস। বাপ মরা মায়াটারে মায় কত কষ্ট করে লালন পালন করে বড় করছে, আর তোর একটা কথার কারণে সব নষ্ট হয়ে গেল। ওর মাকে এখন ভালো একটা ছেলের কাছে বিয়ে দিতে পারবো? তুই কালকা সকালে যাবি।
না আমি পারবো না, আমি কারো কাছে মাপ টাপ চাইতে পারবো না।
তুই যদি মায়াটার আসলেও ভালো চাইতি তাহলে এমন কাজ করতে পারতি না। তুই আগে যাবি, লাবণী আর ওর মা যদি তোরে ক্ষমা করে তারপরে আমি ওর কাছে বিয়ার প্রস্তাব দেবে, এর আগে না।
আব্বা তুমি এটা কি কইলা? সত্যি আবার বিয়ের প্রস্তাব নিয়ে যাবা?
সে কাম করছস, এছাড়া তো উপায় নাই। সত্যিই কইতাছ।
আমি অনেক খুশি হয়েছি আব্বা, আমি মনে মনে এটাই চাইতেছিলাম।
ফাজিল কোনখানকার এখন কইতাছে মনে মনে এটা চাইছিলাম। মনে মনে এটা চাইলে কি এরকম কাজ কেউ করে? অসভ্য কোনখানকার। যা আমার চোখের সামনে থেকে যা, আবার খারাপ হয়েছে।
চাইতেছি তো, রাখ দাও। কে চলে আইসস না? বৃষ্টি বাদল কোনো কিছুই তোরা আটকে রাখতে পারে নাই। আমি জানতাম তুই আমার টানে ঠিকই ছুটে আইবি। এখন তো আমার বিয়ে করতে রাজি না?
কি খুব মজা লাগতেছে তাই না? তুই আমার সাথে এটা কিভাবে করলি? আমি না তো চাচাতো বোন। তুই জানোস মাকে তোর জন্য কত অপমান সহ্য করতে হইতেছে? ছোটবেলায় কি হইছে না হইছে এটা এত দূর বাড়ানোর কি ছিল? তোর জন্য এখন সবাই আমাকে উল্টাপাল্টা কথা বলতেছে।
বুঝলাম না, সবাই মিলে আমার সাথে রাগ দেখাচ্ছিস কেন? আমি কি করছি? আমি তো যা করছি তোর ভালোর জন্যই করছি। আমি তোর কি আমি বুঝতে পারতেছি না। যা করার তো তুই করছিস, আর সেই জন্য আমি তোকে বিয়ে করতে চাইছি। এখানে মান সম্মান যাওয়ার কি আছে? আমি তো ভুল কিছু করি না। আমি
তোর কাছে কি সবকিছু মজা মনে হয়? তুই কেন বুঝতেছস না যে একটা মেয়ের কাছে তার সম্মানটাই সবকিছু? তুই সবার কাছে এমন ভাবে কথাগুলো বলছস, এখন সবাই ভাবতেছে বিয়ের আগেই তোর সাথে আমার কত কিছু হয়ে গেছে। তুই কি বুঝতেছস না, নাকি আমাকে বিয়ে করার জন্য এগুলো নাটক করতেছস?
আমি বুঝতে পারতেছি না যে তোকে আসলে কি বলা উচিত। আমার কাছে মনে হচ্ছে যে আমি একটু বেশি করে ফেলছি না?
আমি বুঝতে পারি না যে বিষয়টা এত। আচ্ছা তুই আমাকে মাফ করে দিস.
তোকে মাফ করলেই যদি মানুষের মুখটা বন্ধ হয়ে যেত আমি মাফ করে দিতাম, কিন্তু এখন তো যা হওয়ার হয়েই গেছে, আমি তোকে মাফ করতে পারবো না।
বুঝলাম না, আমি তো মাফ চাইলাম, আর কি করব আমি? মাথাটা একটু ঠান্ডা কর।
আমার মাথা ঠান্ডাই আছে, তোকে দেখলেই তো আমার মেজাজটা খারাপ হয়ে যায়। তুই কেন যে আমার চাচাতো ভাই হইতে গেলি? তুই আমার সামনে থেকে যা। কি হলো, যা, দাঁড়াইছিস কেন?
ভাবি, যেহেতু পোলা মায়া দুইটা একটা ভুল করে ফেলছে, এখন তো এটা একটা সুষ্ঠু সমাধান করতে হবে, তাই না? গ্রামের মানুষ বিষয়টা নিয়ে সিসি করতেছে। আর এই যে এই যে আমার পোলাটা, ও হলো একটা গাধা, মানে কখন কারে কি করতে হবে এটাই জানে না।
ভাইজান, আমার আর কি কর আছে, বাপ মরা মাইয়ারা যা কিছু করে সব কিছু আমার গাড়ির মধ্যে এসে পড়ে, আমি আর এগুলো নিতে পারতাছি না।
ভাবি, আমি কই কি, আপনি এইভাবে ভাঙ্গা পড়েন না, যা হয়েছে ভালোর জন্য হয়েছে, আপনি কোনো চিন্তা করেন না, আমি তো আছি। এখন ভালোই ভালোই এই দুইটা বিয়াটা দিয়ে দিতে পারলে একটা ঝামেলা শেষ হয়ে যায়, তখন দেখবেন গ্রামের কেউ কিচ্ছু বলতে পারবো না।
এখন এ বিয়ে ছাড়া তো আর কোনো উপায় নাই, আপনি যেটা ভালো মনে করেন এটাই করেন।
না, আমি লাবণীর বিয়ে করবো না। আমি বুঝতে পারছি আমি এতদিন যা করছি ওর লগে সব অন্যায় করছি। আব্বা বিশ্বাস করো, ওর লগে আমার কিচ্ছু নাই। আমি শুধু শুধু এতদিন পাগলের মতো ওরে আমার ঘরে বউ বানাইতে চেয়েছি। আব্বা তুমি আমার মাফ করে দিও। আমার জন্য গ্রামের মানুষের কাছে অনেক কথা শুনতে হয়েছে। চাচু তুমি আমার মাফ করে দিও, আমি সব নষ্টের গোড়া চাচি, তাই আমার ভুল আমি শোধরাবো। আমি ওরে বিয়ে করবো না। আর আমি খুব ভালো করেই জানি লাবণী এটাই চায়।
ফাজিল ছেলে, ফাইজলামি করস? এতদিন আমার নামে উল্টাপাল্টা বলার আগে তোর মাথা কাজ করে নাই, এখন গ্রামের মানুষের সামনে আমার মান সম্মান শেষ করে তুই বলতেছিস তুই বিয়ে করবি না। মা, তুমি বিয়ের আয়োজন করো, আমি বিয়েতে রাজি।
মানে কি এসবের? তুই নিজে আমারে বলছস যে তুই আমার বিয়ে করবি না, এই বিয়েতে তুই রাজি না, এখন তুই এসব বলতেছস, এগুলোর মানে কি লাবণী?
আমির, একটা কথা কবি না, একদম চুপ করে দাঁড়া থাকে জায়গায়। আমরা যা কইতেছি সেটাই হইব। লাবণী যেহেতু রাজি আছে, আর কোনো শব্দ হইব না। যদি কোনো রকম শব্দ করস তোর কিন্তু আমি মারুম, তোর গায়ে আমি হাত তুলুম।
আব্বা তুমি বুঝতে পারতেছো না, ও নিশ্চয়ই এর ভিতরে কোনো ষড়যন্ত্র লুকিয়ে রাখছে। ও নিজে আমারে বলছে যে ও বিয়েতে রাজি না, এত নাটক কেন করলো তাহলে? হ্যাঁ, তুই এমন করছিস কেন?
চুপ, একদম কোনো কথা কবি না। ও রাজি হয়েছে না? ও যেহেতু রাজি হয়েছে তার মানে এই বিয়ে হইব। ভাবি এই বিষয়টা নিয়ে আপনি কোনো চিন্তা করেন না, আপনি ওরে নিয়ে থাকেন, আমি বিয়ের ব্যবস্থা করতেছি।
ঠিক আছে ভাইজান, আপনি যেটা ভালো মনে করেন এটাই করেন।
কিরে খারাপ হয়েছিস কে? চল বাড়িতে চল। আরে চল আয়।
এটা কি সত্যি? এটা আমার বাসর ঘর, আর আমার বাসর ঘরে তুই আমার বউ। ও আচ্ছা, একটা চিমটিকে ঠিক আছে, এত রাগ করার তো কিছু নাই। এত বছর এতভাবে চেষ্টা করছি যে তুই আমার বউ হ, হোসনি, কোনোভাবেই আমি তোকে রাজি করাতে পারিনি। কিন্তু যখনই আমি বললাম যে আমি তোকে বিয়ে করব না, ঠিক তখনই ঠিক তখনই তুই আমাকে বিয়ে করতে রাজি হলি। কেন বলতো?
ছোটবেলায় তোর খাতনা দেখছিলাম বলে তুই আমাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লাগছস, আর এই জন্য তুই যা খুশি তাই বলছস। তোর জন্য তো আমি আর আমার মা কোথাও মুখ দেখাতে পারতেছি না, তাই তোকে বিয়ে করা ছাড়া আমার আর কোনো উপায়ও ছিল না।
তার মানে শুধুমাত্র এই জন্য তুই আমাকে বিয়ে করছিস? হ্যাঁ, তারপরে ভালোই হয়েছে, তুই তো আমার ঘরে বউ হয়েছিস না, এতেই আমি খুশি। আর একটা জিনিস আমি কোনোভাবেই মেলাতে পারতেছি না, মানে আমি তো গ্রামবাসীকে বললাম যে তুই আমার ইজ্জত নিছিস, কিন্তু গ্রামবাসী ভাবলো আমি তোর ইজ্জত নিছি। কেন?
তুই না এই ব্যাপারে আর একটা কথা বলবি না। কেন যে খাতনার দিন তোর বাসায় গেছিলাম, এটা শাস্তি আমার এখন পাইতে হইতেছে।
আমাকে দোষ দিয়ে লাভ নেই, আমি না করছিলাম, আমি তোর কথা মতো সবাইকে না করেছিলাম যে আমি বিয়ে করতে পারবো না, তারপরে তুই রাজি হয়েছিস।
ইস, আসছে না করছিল, সবকিছু নষ্ট করে দিয়ে এখন ভালো সেজে লাভটা কি? তুই না একটা মিচকা শয়তান।
এই বেশি বেশি হয়ে যাইতেছে না? মানে এটা আমাদের বাসর ঘর আর আমি তোর জামাই, ঠিক আছে? একদম কাগজে কলমে লিখিত। এখন আমার সাথে ভালোভাবে কথা বলতে হবে, সম্মান দিতে হবে, ওকে? শোন, আমাদের ভিতরে যত ঝগড়াঝাটি ছিল সব শেষ, এখন থেকে যা হবে সব ভালোবাসা।
ভালোবাসা মানে আমি তোকে ভালোবাসবো? ভালোবাসা তো দূরে থাক, এখন থেকে শুধু শাস্তিই পাবি।
আরে
এই নে বালিশ, নিচে ঘুমা।
নিচে ঘুমাবা নাকি? আমার বাসরে আমি নিচে কেন ঘুমাবো?
বেশি কথা বললে তোকে ঘর থেকে বের করে দেবো। চুপচাপ নিচে ঘুমা। স্বপ্ন দেখার শাস্তি তো আমি পাইছি, এবার আমাকে বিয়ে করার শাস্তি তুই পাবি।
আচ্ছা, তলে তলে এত কিছু না। আচ্ছা তুই সত্যি করে বলতো, শুধুমাত্র এই জন্য তুই আমাকে বিয়ে করছিস?
সেটা তোর যা ইচ্ছা তুই মনে কর। এখন চুপচাপ নিচে যা আর আমাকেও ঘুমাতে দে।
নিচে ঘুমাবো?
যা।
বিয়ের আগে থেকে খালি রাগ আর রাগ। চুপ।